নমস্কার বন্ধুরা, housewife sandhya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর একটা রেসিপি। যারা আজকে নতুন এসেছেন তারা একটা কমেন্ট আর একটা লাইক দিয়ে যেতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি খুব সহজ পদ্ধতি বানিয়ে দেখাবো। 500 গাটি কচু নিয়ে নিলাম, আর এখানে 200 চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ছালটা ছাড়িয়ে আর মুখের দিকটা একটু ফেলে, লেজের দিকটা ফেলে পরিষ্কার করে কেটে নিলাম। এটা একটা ছোটো সাইজের চিংড়ি মাছ, একদম ছোটও নয় আর অনেক বড়ও নয়, মাঝারি সাইজ। এটাকে পরিষ্কার করে 2-3 বার জল পাল্টে এটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এবার আমি কুকারে গাটি কচুগুলোকে একটু নুন দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। খুব ইজিলি উঠে আসবে চোকলাটা। এবার একটা পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা আর রসুন কুচি আর টমেটো কুচি করে এটাকে আমি প্রথমে সামান্য তেল দিয়ে ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যায় মতো। তারপরে এটা আমি শিলবাটায় বেটে নেব। আপনারা মিক্সিতেও এটা পিষে নিতে পারেন। এটা খুব মিহি করে বাটবেন না, তাহলে খেতে ভালো লাগবে। এবার গাটি কচুর চোকলাগুলো ছাড়িয়ে নেব। দেখুন কত ইজিলি চোকলাগুলো উঠে আসছে। আর এটা খুব বেশি সিদ্ধ করারও প্রয়োজন হবে না। এবার সেই পেস্টের মধ্যে আমি হলুদ গুঁড়ো আর এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই যে জিরের গুঁড়ো দিয়ে নিলাম। আর এই মশলাটা দিয়েই সম্পূর্ণ রান্নাটা হবে। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো নিচে লেগে যাবে। আর সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি আমি। আর এই সাইজের মাছ দিয়েই গাটি কচুর রেসিপিটা খেতে ভালো লাগে। বড় বড় মাছগুলো দিয়ে অন্য কিছু রান্না করা হয়, কিন্তু এই সাইজের মাছ দিয়েই গাটি কচুটা অসাধারণ লাগে খেতে। বেশি শক্ত হয়ে গেলে এটা খেতে সেরকম ভালো লাগে না। এরকমভাবে ভেজে আমি তুলে নেব। এবার একটা তেজপাতা দিয়ে আমি যে মশলাটা বেটেছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেটা আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন আর জিরের গুঁড়ো, একটু জল দিয়ে সেটাকে আমি একটু কষাচ্ছি।
এটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গাটি কচুগুলোকে দিয়ে দিলাম। এর গাটি কচুগুলো একটা দুটো বড় রয়ে গেছে, সেটাকে আমি হাফ করে দিলাম। সুন্দর করে এটাকে আমি ধীরে ধীরে কষিয়ে নেবো। এবার আমি একটু চিনি দিয়ে নিলাম, কালারটা ভালো থাকবে। এইভাবে গাটি কচুগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এটা খুব সহজেই রান্নাটা করা যায়, খুব ইজি রান্না আর খুব দুর্দান্তই লাগে খেতে। এটা বানালে আরও অন্য কোনো সবজির প্রয়োজন হয় না, এটা এতটাই টেস্ট হয় আর এতটাই ভালো লাগে খেতে। বেশ এটা কষানো হয়ে গেছে, আর বেশি নাড়াচাড়া করলে কচুগুলো গলে যাবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এটাকে অনেকেই মুখী কচু বা আরবি বলে। এবার এটা গ্রেভির জন্য একটু ফুটতে দেবো। কিছুক্ষণ এটা ফুটে আসলে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। এটা বয়েল করাই ছিল গাটি কচুগুলোকে, ওই জন্য খুব বেশি করার দরকার পড়েনি। গরম মশলা দিয়ে একটু ঢেকে দেবো, গন্ধটা পুরোটাই সুন্দরভাবে হয়ে যাবে। কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর দেখতেও এটা দুর্দান্তই হয়। রান্নাটি হয়ে গেছে। আমি এই রকমই গ্রেভি রাখবো, আর আপনারাও এইভাবে খুব সহজেই বানিয়ে ফেলুন চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর রেসিপিটা। দেখতে যেরকম হয়েছে খেতেও এটা অসাধারণ হয়। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।